আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। আবারও রান্নার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি জানি আমার রান্নার ভিডিওগুলো কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করছেন, আর তার জন্য কিন্তু আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য মেক করছি ভিডিও, দেন হচ্ছে অনেক কষ্ট করে এডিট করছি। সবার অনেক অনেক ভালোবাসা পাচ্ছি, তার জন্য কষ্ট করতে কিন্তু খুব একটা আমার কষ্ট হচ্ছে না। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাকে এইভাবেই সাপোর্ট করে যাবেন। ইনশাআল্লাহ সামনের দিনগুলোরও ভালো কিছু আসবে বা ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারবো। তো চলেন আজকে আপনাদেরকে নিয়ে রান্না করি। তো আমি যে হাঁসের ডিমগুলো রান্না করব, হাঁসের ডিম দিয়ে আলু ঝোল। তো তার জন্য কিন্তু আমি আলুগুলো আর হাঁসের ডিমগুলো অফ ক্যামেরাতে সেদ্ধ করে নিয়েছিলাম। আর দেন হচ্ছে এই ডিমগুলো হচ্ছে একটু ভেজে নিয়েছি হলুদ দিয়ে। এখন পেঁয়াজ মরিচ যে জিনিসগুলো লাগে সবগুলো দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। দেন হচ্ছে এটাতে কিন্তু আমি যে সেদ্ধ করা আলুগুলো রেখেছি সেগুলো অ্যাড করে দিব। অবশ্যই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর যখন একদম কষানো হয়ে যাবে, ওপর অবশ্যই তেলটা ভেসে উঠবে, তখনই আমি আলুগুলো অ্যাড করব। তো ইয়া আমি আলুগুলো অ্যাড করে নিচ্ছি। তো মশলাগুলো দিয়ে হচ্ছে আমি আলু কিছুক্ষণ কষিয়ে নেব। আর একটু কষানোর পরে হচ্ছে আমি এটার সাথে ডিম অ্যাড করে দিব। তো এই তো দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। আমি ডিম অ্যাড করে দিলাম। ডিম দিয়ে হচ্ছে এখন আর একটু কষিয়ে নেব। আর নর্মালি এটা অনেক সহজ একটা রেসিপি, কম বেশি সবাই পারে। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা কিনা নতুন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আমার পরিবারের সদস্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। তো এই তো আমার কিন্তু আলু ঝোল, সরি ডিম আলুর ঝোলটা হয়ে যাচ্ছে। আমি এটার সাথে কিন্তু পানি অ্যাড করেছি হালকা। আর যেহেতু এটা ঝোল করব, ডিম আলু ঝোল, সো পানি তো অ্যাড করতেই হবে। তো আমি লাস্টে কিন্তু একটু ভাজা জিরা গুঁড়া অ্যাড করে নিলাম। এটা অ্যাড করলে একটু ফ্লেভারটা একটু অন্যরকম হয়। এটা আমি আমার মার থেকেই শেখা। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইয়া আমার আলু ডিম ঝোল কিন্তু রান্না হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে।